ওই পাখি ওই, তোমার কি মন খারাপ?
হুম। না।
তাহলে তোমার কি শরীর খারাপ? তোমার জ্বর আসছে?
না।
জ্বর আসছে না, তো তুমি চুপচাপ শুয়ে রয়েছে কেন?
কি করবো তাহলে আমি?
হুম?
আমি কি করবো?
তুমি মোবাইলটা এখানে সামনে রাইখা মোবাইল দিয়ে তাকা সুন্দর করে শুয়ে রয়েছো। তুমি আজকে 2-3 দিন ধরে এরকম চুপচাপ শুয়ে থাকো, কারণ কি?
হুম।
তোমার কোনো সমস্যা আছে?
না।
তাহলে কি সমস্যা বলো? ঠিকঠাক মতো কাজ কাম করো না, মোবাইলের সামনে রেখে শুধু চুপচাপ শুয়ে থাকো, মোবাইল টিপো না কেন? তোমার ফেসবুকে পাওয়া যায় না।
ফেসবুকে আমি ঢুকি না এখন।
ফেসবুক ঢুকো না, কারণ কি?
কেমনে ঢুকতাম ফেসবুকে আমি?
কারণ ফেসবুকে কি সমস্যা তোমার?
ও।
কি সমস্যা তোমার?
ফেসবুকে ঢুকলেই রাসেল ভাইপার।
কি?
রাসেল ভাইপার।
রাসেল ভাইপার সাপ?
হুম।
কই?
ফেসবুকে।
ফেসবুকে সাপ, তোমার সমস্যা কি?
ফেসবুকে ঢুকলেই খালি রাসেল ভাইপার, এমন বড় বড় সাপ দেখা যায়।
যে রাসেল ভাইপার বড় সাপ দেখা যায়, যে তোমার সমস্যা কি? তুমি এই জন্য মোবাইল টিপো না?
আমার ভয় লাগে।
ভয় লাগে?
হুম।
ও, তুমি এই জন্য মোবাইল টিপো না, এই জন্য মোবাইল সামনে রেখে শুয়ে থাকো সারাক্ষণ।
ও, টিপতে পারি না, ভয় লাগে।
তো মোবাইলে সাপ থাকবো, তোমার সমস্যা কি? তুমি অন্য কিছু থাকবা।
না, পরে আমার মনে হয় যে ঘরের ভিতরে খালি এনে আছে, এনে আছে, উপরে আছে, খালি চোখে ভাসে। না দেখাই ভালো, আমি ঘুমাইতে পারি না এই রাসেলের যন্ত্রণায়।
তো রাসেল ভাইপারের যন্ত্রণা তুমি ঘুমাইতে পারো না?
না।
ও, এই জন্য তুমি 3 দিন ধরে আসো মোবাইল টিপো না।
না।
তুমি চুপচাপ খালি মোবাইল সামনে রেখে দেখে দেখে খালি ঘুমাও, হ্যাঁ?
ঘুমাইতে পারি না এই
এটা তো ভালো হয়েছে তাহলে। আর এখন তো সাপ তো সবসময় রেগুলার দরকার ছিল তাহলে।
না।
রেগুলার সাপ থাকলে মোবাইল টিপবা না, সারাদিন মোবাইল দেখে দেখে ঘুমাইবা।
না না না, আমার অনেক ভয় লাগে।
ভয় লাগে তোমার? আচ্ছা, তাহলে তুমি তাহলে অন্য কিছু চালাও।
জানি যাই হ্যাঁ খালি করে রাসেল ভাইপার।
রাসেল ভাইপার সাপ।
হুম।
আচ্ছা, তো তাহলে তাহলে তুমি এখন আর মোবাইল টিপবা না?
না।
তাহলে তুমি এখন
খালি ফোন দিলে রিসিভ করাম, আমি আর ঢুকতাম না।
খালি ফোন দিলে ফোন রিসিভ করবা?
হুম।
তাহলে তুমি ভালো মেয়ে তো?
হুম, ভালো হয়ে গেছি এখন।
ভালো হয়ে গেছো, আর মোবাইল টিপবা না, খালি মোবাইল দেখে দেখে ঘুমাইবা।
হুম। হুম।
আচ্ছা, ওকে।
ঘুমাইতেও পারি না।
তাহলে ঘুমাই যাও, তাহলে মোবাইল সামনে রেখে দেখে দেখে ঘুমাই যাও।
হুম।